নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। সামনেই 2026-এর বিধানসভা ভোট পশ্চিম বাংলায়। সেখানে mamata বন্দ্যোপাধ্যায়ের দল একদম ঘাঁটি গেড়ে বসে রয়েছে, জেতার জন্য নানান রকম কাজ শুরু করে দিয়েছে। সম্প্রতি 2024-এ যে লোকসভা হয়েছে সেখানে bjp খারাপ ফল করেছে। তখন থেকেই বিজেপির সভাপতি বদলানোর একটা কথা উঠেছে। এইবার সভাপতি যেই আসুক, কিন্তু এই যে নেতা, বিজেপির এই নেতা যদি বাংলায় বিজেপির সভাপতি হয় তাহলে কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় বাংলায় আর জিততে পারবে না। তার প্রমাণও দিয়ে দিয়েছে সেই নেতা। সেই নেতা একদম চাক্ষুষ প্রমাণ দিয়ে দিয়েছে যে তিনি মমতাকে হারাতে পারেন। এবার সেই নেতাকে bjp দায়িত্ব দেবে কিনা বা সভাপতি বানাবে কিনা সেটা জানি না, কিন্তু যদি বানায় তাহলে কিন্তু mamata আর জিততে পারবে না। সেই নেতাকে আপনারা সবাই চেনেন, তিনি একবার মমতাকে হারিয়েও দিয়েছেন, নন্দীগ্রামে মমতাকে হারিয়েছেন। সেই নেতার নাম suvendu adhikari. suvendu adhikari তৃণমূলের নক্ষত্র জানে যে কোথায় কি আছে, আর শুভেন্দু অধিকারী লড়াই করার মতো ক্ষমতা রয়েছে। তাই শুভেন্দু অধিকারীকে যদি সভাপতি করা হয় তাহলে 2026-এ কিন্তু mamata মুখ্যমন্ত্রী হতে পারবে না, মানে চাপ থাকবে।